আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কয়েকটি বাগধারা পড়ব। আমাদের প্রথম বাগধারাটি হচ্ছে উড়নচণ্ডী। উড়নচণ্ডী অর্থ অপব্যয়ী বা অমিতব্যয়ী অথবা profligate, wasteful, squandering, extravagant, prodigal, spendthrift. আমরা উড়নচণ্ডী দিয়ে বাক্য রচনা করেছি এভাবে: উড়নচণ্ডী ছেলেটাকে নিয়ে মা বাবা বিপদে পড়েছেন। আমাদের এর পরের বাগধারাটি হচ্ছে উত্তম মধ্যম। উত্তম মধ্যম অর্থ প্রহার, মার, পিটুনি অথবা থ্র্যাশিং অথবা গুড বিটিং। আমরা উত্তম মধ্যম দিয়ে বাক্য রচনা করেছি, সেটা এখন আমরা পড়ব। উত্তম মধ্যম দিতে গিয়ে গ্রামবাসীরা চোরটাকে মেরেই ফেলল। এখন আমরা পড়ব উভয় সংকট। এই বাগধারাটি উভয় সংকট অর্থ দুদিকেই বিপদ বা ডিলেমা। উভয় সংকট দিয়ে আমরা বাক্য রচনা করেছি, সেটা এখন পড়ছি। বড় সাহেবের কথা মতো না চললে চাকরি যাবে, এদিকে জলজ্যান্ত মিথ্যাকেও হজম করতে পারছি না। আমি পড়েছি উভয় সংকটে। এর পরের বাগধারাটি হচ্ছে উলুবনে মুক্তা ছড়ানো। উলু হচ্ছে এক ধরনের লম্বা ঘাস যেগুলো নদীর পাড়ে হয় বা সাধারণত জলাভূমিতে হয়। সেগুলো লম্বায় 6-7 ফুট হয় এবং খুব ঘনভাবে উঠে। এই উলুবনে যদি মুক্তা ছড়িয়ে দেওয়া হয়, সেই মুক্তা কখনোই খুঁজে পাওয়া যাবে না এবং মুক্তা তার দ্যুতি ছড়াতে পারবে না। কাজেই উলুবনে মুক্তা ছড়ানো বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে অপাত্রে বা অযোগ্য জায়গায় কোনো মূল্যবান জিনিসের কদর থাকে না, এটাই বোঝানো হয়েছে। উলুবনে মুক্তা ছড়ানো অর্থ হচ্ছে তাহলে অপাত্রে দান, বা ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি waste too good a thing on one least deserving. অথবা আমরা ইংলিশে এরকম একটি প্রভার্ব ঠিক না, আমরা ইডিয়ম পড়ে থাকি যেটা হচ্ছে to cast pearls before the swine. এটার অর্থ হচ্ছে ওই একই উলুবনে মুক্তা ছড়ানো। আমরা উলুবনে মুক্তা ছড়ানো দিয়ে যে বাক্যটি রচনা করেছি সেটি হচ্ছে চোরের কাছে ধর্মের কাহিনী বলা আর উলুবনে মুক্তা ছড়ানো একই কথা। এখন আমরা যে বাগধারাটি পড়ব সেটি হচ্ছে উঠতে বসতে। উঠতে বসতে অর্থ সবসময়, যখন তখন, অলওয়েজ, ফ্রিকোয়েন্টলি, কনস্ট্যান্টলি অথবা অ্যাট এভরি স্টেপ।
আমরা এখন বাক্যটি পড়ছি উঠতে বসতে দিয়ে। উঠতে বসতে দোকানদার ছেলেটিকে মারধর করে। এর পরের বাগধারাটি হচ্ছে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। উদো এবং বুধো হচ্ছে সুকুমার রায়ের হযবরল গল্পের দুটি চরিত্র। একসময় একটা হিসাব করতে গিয়ে উদো এবং বুধোর মধ্যে ঝগড়া লেগে যায় এবং তারা একজন অন্যজনের ঘাড়ে দোষ চাপাচ্ছিল। এখান থেকে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে এই প্রবাদটি এসেছে। উদরপিণ্ডি বুধোর ঘাড়ে বাগধারাটির অর্থ হচ্ছে একজনের অপরাধ অন্যজনের উপর চাপিয়ে দেওয়া। ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি one is punished for another sin. ইংলিশে একই অর্থের একটি প্রভার্ব আছে, সেটা হচ্ছে one doth the scath and another hath the scorn. তাহলে আমরা এখন বুঝতে পেরেছি উদরপিণ্ডি বুধোর ঘাড়ে অর্থ কি। আমরা এখন বাক্য পড়ব। বাক্যটি আমরা লিখেছি এভাবে: হতচ্ছাড়াটা বরাবরই উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপায়।